বাঙালিয়ানা এবং ফুটবলের আবেগ লক্ষ্য করলেন raiganj এর মানুষ। 24 ডিসেম্বর বুধবার 92তম কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ এবং Tarapada Memorial Runners Up Cup ফুটবলের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল বুধবার। এই খেলায় বাঙালির আবেগ লক্ষ্য করা গেল। এভাবেই বাঙালিকে নতুন করে বড় উচ্চতায় বসালেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। তিনি বলেন, সারা মাঠের মানুষ খেলোয়াড়দের উৎসাহিত করেছেন। এদিন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
ফুটবল এবং raiganj ইনস্টিটিউট ও টাউন ক্লাবের পরিচালনায় স্বর্গীয় কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ এবং আমাদের তারাপদ মেমোরিয়াল রানার্স আপের যে আজকে চূড়ান্ত ফাইনাল খেলা হলো, আপনারা দেখেছেন যে আমাদের একটা যে বাঙালিয়ানা যে একটা ফুটবল আবেগ, সেটা গোটা মাঠে আপনারা দেখতে পেলেন। এবং তার সাথে আমি অশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের ইনস্টিটিউট এবং টাউন ক্লাব কর্তৃপক্ষকে যে আমাদের এই ফুটবল খেলা এখনো হারিয়ে যায়নি, আমরা এখনো ফুটবলের মাঝে রয়েছি এবং আগামী দিনে আমরা আরো বড় খেলা চাই। তার সাথে এই মাঠ যেটা আমাদের একটা গর্ব, সেই মাঠ সংস্কারের জন্য আগামী দিন আমি সাংসদ হিসাবে আমি টাউন ক্লাবের পাশে, ইনস্টিটিউটের পাশে আছি এবং তার সাথে যারা ক্রীড়ামোদী জনসাধারণ রয়েছেন আমি তাদেরকেও ধন্যবাদ। এবং ঠান্ডার মধ্যে আপনারা প্রেস ক্লাবে যারা আসছেন তাদের।
raiganj টাউন ক্লাব মাঠের সম্পাদক তথা কুলদাকান্ত মেমোরিয়ালের মুখ্য আয়োজক অরিজিৎ ঘোষ বলেন, যেভাবে দর্শকেরা মাঠের চারপাশে দাঁড়িয়ে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন সেই জন্য দর্শকদের অভিনন্দন জানাই। আর কি কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
শেষ হলো খুব ভালো মতন, যা শেষ ভালো তার সব ভালো। অতএব আজকে এইবারে 25-এর এবার ইয়ে আমাদের খুব ভালো হলো, কারণ দর্শক সংখ্যাও বিপুল পরিমাণে হয়েছে, দর্শক প্রচণ্ডভাবে সাহায্য করেছে এই খেলাটা সাকসেস যাতে হয়। এই খেলাটা কোনোদিন ইনস্টিটিউট বা টাউন ক্লাবের একার পক্ষে সম্ভব না, এটা উত্তরবঙ্গের খেলা, এটা আমাদের সবার খেলা, সবাই মিলে এটা আমাদের সাকসেস পেয়েছি আমরা। এটাই আমাদের কাছে অনেক ব্যাপার। এরকম খেলা হোক, ইস্ট বেঙ্গল আসুক, মোহনবাগান আসুক, এইদিকে আমরা তাকিয়ে আছি। দর্শক যদি আমাদের এইভাবে সাপোর্ট করে, আমরা পরবর্তীকালে আরো বড় খেলা আনার সাহস পাবো। এটাই আমি বলতে যাচ্ছি raiganj বাসীর প্রতিটি দর্শককে।
এদিনের রুদ্ধশ্বাস লড়াইয়ে ইমামি ইস্ট বেঙ্গল 3-0 গোলে জয়ী হয়। তারা ডায়মন্ড হারবারের দলকে পরাজিত করে। তবে raiganj এর কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়নশিপ এবং Tarapada Memorial Runners Up Cup football টুর্নামেন্টের আকর্ষণীয় পরিসমাপ্তি যে দর্শকদের আনন্দ দিয়েছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Uttar Dinajpur এর raiganj টাউন ক্লাব ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.